হ্যালো গাইজ, কালকে আমার হ্যাপি বার্থডে, কিন্তু কেউ আমার জন্য সারপ্রাইজ করছে না। কিছুক্ষণ পর আমার হ্যাপি বার্থডে, কি মজা আমার লাগছে এখন। দু মিনিট পরে আমার হ্যাপি বার্থডে। এবার বরকতদা
দু মিনিটের জন্য সত্যি সত্যি আমি অবাকই হয়ে গেছিলাম যে আমার বার্থডে সারপ্রাইজের জন্য সত্যি এটা কে আসলো। সত্যি আমি খুবই হ্যাপি হয়েছি আসার বরকতদা এসেছে বলে সত্যি। আর আমি এইবার না, আমি প্রতিবারই আমার বার্থডেতে আমি এরকমই এক্সাইটমেন্ট থাকি।
হ্যাপি বার্থডে
তো গাইজ গেস করো আমার কত নম্বর বার্থডে এটা হচ্ছে।
বরকতদা, আমার হ্যাপি বার্থডে কেমন লাগছে আমাকে? ভালো লাগছে? বাবা, আমার হ্যাপি বার্থডে আজকে। ইয়ে, আর happy birthday. Thank you. Thank you, Mama. Love you.
এইবারের জন্মদিনটা যে আমার কাছে এতটা স্পেশাল হবে আমি কখনোই ভাবিনি। গাইজ তোমরা সবাই গেস করো আমার এজ কত হলো। আর যাই হোক গাইজ, আমার সত্যি খুব মজা লেগেছে প্রতিবারের মতন এইবারও আমি খুবই আনন্দ করেছি। আমি প্রত্যেকবার সত্যি এতটা হ্যাপি থাকি এই বার্থডের দিনটা, কি বলবো। আর এত সুন্দর আমাকে সারপ্রাইজ দেবে আমি কখনোই ভাবিনি। Thank you so much আমার ফ্যামিলি পার্সনকে যে এতটাভাবে আমাকে সুন্দর সারপ্রাইজ দিয়েছে ঠিক রাত বারোটার সময়। ফার্স্ট উইশ আমি তো আমার ফ্যামিলির, আমার ভালোবাসার মানুষগুলোর সাথেই আমি পেয়েছি, তার জন্য thank you so much God. সত্যি মানে এতটা খুশি, কতটা লাকি হলে এরকম সৌভাগ্য হয় যে সব ভালোবাসার মানুষদের সাথে আমি আমার খুশির দিনটা সেলিব্রেট করছি। আমি খুবই স্পিচলেস সত্যি, মানে আমার এতটা আনন্দ লাগছিল কি বল। এরপরে আমি আর একটা বড়, অনেক বড় সারপ্রাইজ পেয়েছি, সেটা দেখার জন্য আমার সঙ্গে থাকো। Bye guys.